কি হয়েছিল ওনার? আপনার কেন মারছে?
আমি মসজিদ গাড়ির মধ্যে বইছি, উঁচু জায়গাটার মধ্যে, উঁচু জায়গাটার মধ্যে বইছি। পরে এই তারা গিয়ে কই এখানে বইছে কে লাই, তোর টিকিট আছে? আমি কই টিকিট আছে। ও সামনে যা, সামনে যা। আমি কই এই জায়গা খালি, আপনি উঁচু করবেন তাইলে আমি উঠে যাই। এমনি আমার ধরে মাগির পর করে বাইরে মাগির পর ওঠন খাই করতে ওঠা ওঠো।
টিকিট আছে না? টিকিট আছে না?
টিকিট আছে তো।
মারছে কে? সাদা পোশাক পরা নাকি?
সাদা সাদা পোশাক, সাদা পোশাক দুইজন, দুইজন, দুইজন,
টিকিটটা কই? সাদা পোশাক পরা দুইজন। টিকিটটা কই? ওরা কি টাকা ঢুকে চাইছিল?
দুইশো, দুইশো, দুইশো,
দুশো টাকা চাইছে, টাকা দুশো দেন নাই দেখে মারছে,
দুইশো টাকা দিয়ে আমি টাকাতে উঠি না, আল্লাহ মারছে।
লেগে মারছে। মসজিদে পাওয়ার কারে
জামাতের গাড়ি বেঁধে, জামাতের গাড়ি।
নামাজের গাড়ি সাদা পোশাক পরা।
বলেন, আপনারা আপডেট দেন।
আচ্ছা আমি বলি ভাই, ওনার যে অভিযোগ, অভিযোগের প্রেক্ষিতে আমি আমাদের পাহাড়তলী কন্ট্রোলকে অবহিত করছি।
হ্যাঁ বলেন। জি
আমাদের যত অল অফিসার আছে, উনি গার্ড অভিযোগ রেজিস্টারে অভিযোগ করছে যে স্টাফ ওনাকে মারছে, অভিযোগ স্টাফের বিরুদ্ধে অভিযোগ সাবমিট করছে।
জি জি
আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে সবার কাছে অভিযোগ সাবমিট করে দিচ্ছি এবং ওনার যে অভিযোগ আছে অলরেডি ওনার ওনার যে অভিযোগ আমি সাবমিট করছি, মেসেজও করছি আমি অল।
এখন আপনারা গার্ড যে মারছে সে কি ইয়ে হয়েছে কিনা, ও আপনারা শনাক্ত করছেন কিনা লোকটাকে?
হ্যাঁ, আমরা লোকটাকে শনাক্ত করতে পারছি।
আচ্ছা, এতটুকু আপডেট নেন, বাকিটা।
আসেন। আপনি যা করছেন ভুল করছেন, আপনি কি নিজে অনুতপ্ত? হ্যাঁ, মাপসান, ওনার পায়ে ধরে মাপসান এবং বলেন যে আমি মাপসান, পায়ে ধরে মাপসান, পায়ে ধরে মাপসান, মাপসান। এই যে আমরা এখানে ট্রেনের ভিতর সবাই আছি, প্রশাসন আছে, এদিকে উনি মাপ চাইছে এবং আমাদের মুরব্বী কাকা ওনারে মন থেকে, কাকা কি আপনি ওনারে মন থেকে মাফ করে দিছেন? ঠিক আছে ভাই, সবাই কি মাফ করে দিছেন?
ওই ছেলের চাকরিটা কিন্তু চলে গেছে, ওই ছেলের চাকরি চলে গেছে।
তোমার ওর চাকরি চলে গেছে, ও এর জন্য ক্ষমা প্রার্থী, ও অনুতপ্ত হয়েছে, ওরে মাফ করে দেন।
হ্যাঁ,
কসবার ছেলেরা যারা আসো স্টেশন সবাই শান্ত হও, আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া যারা আসো সবাই ঠান্ডা হও, তারা স্টেশন ভিড় করো না, এখানে প্রশাসন আছে সবাই, এখানে টিটি যারা আছে, তারপর টিটি গার্ড যারা আছে, এভরিথিং পুলিশ যারা আছে, তারা ইয়া ওরে শাসন করছে এবং কাকারাও সাপোর্ট দিছে, কাকার পক্ষে সবাই ছিল।
ওর বিরুদ্ধে ওর বিরুদ্ধে অ্যাকশন নিছে, ওর যে চাকরিচ্যুত করা হয়েছে।
বলেন এই যে ওকে চাকরিচ্যুত করা, এ আপনি বলেন।
ও যে অকারেন্স ঘটাইছে, অকারেন্সের বিরুদ্ধে কাকা যখন আমাদের।